আমরা এখন স্নান করবো। আমার আমাদের এখানে জল বহুত বাড়ছে, তোমরা দেখতে পারছেন। দেখো বহুত জল হয়ে গেছে, দেখতে পারবে। আমরা সবাই মিলে এখন এখানে ছোটবেলা নাগাল ঝাঁপ পারবো। দেখো এই আমার বন্ধুরা সব লোক এসে পড়ছে।
हम हम अब नहाने जा रहे हैं, आप लोग बने रहिए, हमारा एंजॉय देखिए। और पानी पानी, चारों तरफ पानी पानी है। हे हे प्रभु, ये क्या हुआ? हमारे इधर पानी हो गया।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন জলে নামতাছি। আ কি ঠান্ডা রে ভাই, দেখতে পাচ্ছ। সো গাইস দেখো আরো আছে। সো গাইস বহুত ধার পড়ছে এখানে, আর জল নদীর জল, এটা বহুত ঠান্ডা। হ্যাঁ গাইস দেখো ধার বহুত। সো গাইস বহুত জল, এখানে যেতে হবে না।